হাই ফ্রেন্ডস, সবার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা সাথে নিয়ে আজ আবার একটি ব্লগ ভিডিও শুরু করলাম আমার নিউ ফ্ল্যাট থেকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আর ভিডিও করতে পারি না, কিন্তু সবার ভিডিও ওয়াচ করি, কিন্তু আমি দেখি আমার ভিডিও কেউ দেখে না, তবু আমি ভিডিও সবার দেখব, এই কথাটা প্রথম জানিয়ে রাখলাম। দেখো আমার নতুন ফ্ল্যাটে আমি সকালবেলায় আমার ছোট্ট টবে একটা তুলসী মন্দির, তুলসী মন্দিরকে প্রণাম জানিয়ে আমি সামনে আছে আমার হনুমানজির মন্দির এবং বাবা মহাদেবের মন্দির, সেখানেও প্রণাম জানালাম। রাস্তা দিয়ে দেখো আমার জিটি রোড, একে বলে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। জিটি রোডের সামনে আমার ফ্ল্যাট। দেখো সব গাড়ি বাস সব যাচ্ছে, কারণ এখন বাজছে মনে হয় 7টা। দেখো আমার বাড়ির সামনে, বাড়ি মানে আমার ফ্ল্যাটের সামনে দেখো সুন্দর একটি টগর ফুলের গাছ, একে বলে পাতি টগর। আর তার পিছনে দেখো আমার পাহাড়, আমার বর্ধমানের পাহাড় দেখো কি সুন্দর, দেখো ভিউটা। তোমাদের বারবারই দেখাবো, আজও দেখাচ্ছি। দেখো আমার এখন ঠিকানা হলো আমার এই নিউ ফ্ল্যাট। দেখো তোমরা যে যে দেখছো একটু লাইক করবে, কমেন্ট করবে এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি সবার ভিডিও সব সময় আগে লাইক করে শুরু করি, তারপর দেখার পর কমেন্ট করি, শেষে সাবস্ক্রাইব করে দিই। তো তোমরা তাই করবে। আমি দেখছি ভিডিও দেওয়ার পর আমার বাড়ির লোকের ওয়াচ টাইমটা আমি পাচ্ছি, কিন্তু কোনো বন্ধুর ওয়াচ টাইম আমি পাচ্ছি না, শুধু দু চারজনের ছাড়া। জানি না কেন দিচ্ছ না, কিন্তু আমি সবার দিয়ে যাব। দেখো আমার ছোট্ট বাড়ির একটি ঠাকুর মন্দির আমি দেখাচ্ছি, এখনও ভালো করে সাজাতে পারিনি। এখন শুধু একটা দুটো ঠাকুরই আমার মন্দিরে প্রতিষ্ঠা করেছি। সেদিন পুজো হয়েছে, এদিন করে দিয়ে গেছে আমার ঠাকুরমশাই। আস্তে আস্তে করব, সব বাড়ি ঘর সবই অগোছালো, তবুও তোমাদের দেখাচ্ছি, কারণ দেখাতে আমি ভালোবাসি তাই দেখাচ্ছি। ঠিক আছে চলো। দেখো দাদা বাজার নিয়ে চলে এসেছে, দুজন, এখন দুজন, কারণ দিদি এখন এখানে নেই, দিদি এখন মেয়ের বাড়িতে আছে। দেখো বাজার, দুজনে বাজার নিয়ে এসছে।
ওকে আমার জানলা দিয়েও দেখা যায় আমার রাস্তাটা, জানলা দিয়েও সবসময় দেখছি কি যাচ্ছে। দোকান নিয়ে এসছে, বলছে পটল চিংড়ি করো, চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এখানে বলছে রুই পোস্ত করো, রুই মাছ না কাতলা মাছ জানি না, যে পোস্ত করো, নিয়ে এসছে। দেখি কি বানানো যায়। তোমাদের তো সবাইকে বলেছি যে দাদার প্লেট একদম কম, দাদার টাইমও হয়ে গেছে। কলকাতার অ্যাপোলো দেখাচ্ছি, এই যাবো মে মাসের শেষে দাদাকে নিয়ে আবার কলকাতা যাব। দেখো আমি আমার ফ্রিজ সবই অনলাইনে এসছে, ফ্রিজ এসি বাড়ির যাবতীয় জিনিস সব ছেলে অনলাইনেই পাঠিয়েছে। এখনও কোনো কিছুই ভালো করে সাজিয়ে গুছিয়ে ঠিক করতে পারিনি। এই তো 2 সপ্তাহ এসেছি, আজ বৃহস্পতি আজ 15 দিন হলো। তো তোমাদের আমি আমার ঠাকুর মন্দিরটা আবার নিয়ে এলাম। দেখো তুলসী মন্দিরটাকে কাছেও আবার এলাম। ঠিক আছে, চলো এবার রান্নাঘরে যাব, দেখাতে পারি তোমাদের কী রান্না দেখাই। আমার ব্যালকনিটা খুব সুন্দর, এই ব্যালকনিতে বসলেই আমার সময় কেটে যায় জানো তো। কারণ সামনে হনুমানজির মন্দির, তোমাদের নিয়ে যাবো, নিয়ে দেখাবো একদিন সামনে থেকে। আর জোড়া মন্দির বলে, সেখানে জোড়া শিব বাবা মহাদেব, ওই দেখাবো। এটা আমার লনটা, বাড়ির রাস্তা। চলো আমার ছেলের ঘরটা একটু তোমাদের দেখাই। আর দেখো আমার ছেলের ঘর একবার অগোছালো, কিছুই করিনি ছেলের ঘর এখনও। ছেলের ঘরের সামনেও খুব সুন্দর বাগান। দেখো চলে এলাম। দাদাকে বললাম মোচাটা তুমি আসতে বসে বসে ছাড়িয়ে দাও, আমি সব কুটে নিয়েছি। এখানে এখানে দেখো বরবটি আছে, এই বরবটিটা একটু লাউ কেটেছি, একটু লাউ দিয়ে একটু আলু দিয়ে সিদ্ধ করব। এই লাউটা কাটবো, লাউটা কাটা হয়ে গেছে, ওটা রেখেছি বেশি। তোমাদের আজকে সবাইকে টিফিনে আমি লাউ বরবটি সিদ্ধ খাবো, খুব উপকারী খাবার, সবারই খাওয়া ভালো।
ছাড়া একটা ছাড়া, একটা দিকে ছাড়া।
আমাদের বাড়িতে রোজই দাদার জন্য করি, হয় মুগ দিয়ে লাউ দিয়ে কিংবা বরবটি লাউ দিয়ে।
পেছনটা একটু হাতে করে তুলে দেখাও তো, পেছনে ছাড়িয়েছিস হাতে করে তুলে দেখাও তো।
ডাক্তারবাবুরা খেতে বলেছেন দাদাকে, আর মোচা আর থোর এ দুটো খেতে বলেছে, প্লেটলেট কমের জন্য, হিমোগ্লোবিন কমের জন্য।
পেছনগুলো ছাড়িয়ে পেছন থেকে বার করেছিস এগুলো, পেছনে হাত করে বার করেছিস এগুলোকে।
তাই প্রায় দিনই এই দুটো আমাকে করতে হয়,
দেখা, দেখা, তোলা হাতে দেখা, তোলা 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 হাতে তোলা।
করতে তো হবেই বলো।
দেখো এগুলো দাদা বলছে যে এইগুলো সব ফেলে দিতে হবে বার করে, তার নাহলে পেট খারাপ হবে।
ওর হাতে দিয়ে দেখাও একবার আমাকে, ওটা আমাকে দেখাচ্ছে আমি আবার।
এগুলো একটা একটা করে দাদা সব ছাড়িয়েছে। দেখো রান্নাঘরে চলে এলাম। এখানে মাছ পোস্ত করবো, পোস্ত ভিজিয়ে রেখেছি।
এরকম করে না, যখন যেখানে বলবো তখন।
এখানে দেখো একটা তরকারির একটা সবজি বানাচ্ছি, আলু দিয়ে সবজিটা বানাচ্ছি। এখানে একটু উচ্ছে ভাজা করে রেখে দিয়েছি। এখানে মোচাটা আলুটা আছে, সেদ্ধ করব। দেখো তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না, কারণ আমি বুঝতে পারি কে স্কিপ করছো কে দেখছে, সবই বুঝতে পারি। কারণ জানো তো, যারা ভালোবাসে জানি তারা দেখবে, আর যারা ভালোবাসে না তারা স্কিপ করে চলে যাবে। আর এই মিক্সিটাও আমার এসছে অনলাইনে, এই ছোট্ট মিক্সি চেয়েছিলাম, সেই ছোট্ট মিক্সি পাঠিয়েছে আমার ছেলে। আর আমার বরবটি সিদ্ধ, লাউ বরবটি সিদ্ধ হয়ে গেছে। চলে এসে সব টিফিন খেতে এই বন্ধুর বাড়িতে। আমার সবই নতুন, কারণ আমি নতুন ফ্ল্যাটে সব নতুন জিনিস ব্যবহার করছি, কোনো পুরোনো জিনিস ব্যবহার করছি না। এই কুকারটাও তাই নতুন। দেখছো কত সুন্দর হয়েছে, আর উপকারী এবং সুস্বাদু খাবার। সবাই বাড়িতে বানিও, পারলে একদিনও বানিও। যারা খাও তারা তো খুবই ভালো, যারা খাওনি তারা একদিন বানিও। দেখো মোচাটা কুকারে সিটি বাজিয়ে নেব। এগুলো শুধু পরে খাওয়ার জন্য করছি। রান্না করতে ভালোবাসি, তাই রান্না নানা রকমই করি, সব খেয়ে উঠতেও পারি না, কিন্তু আমি করি। দেখো এই করে এদিকে আবার চাপাবো পটল চিংড়ি। কেমন লাগছে বলো আমার নতুন ফ্ল্যাট? ভালো করে গুছিয়ে বাগিয়ে করে আবার তোমাদের কাছে আসবো দেখাতে।
দূর থেকে আমাকে দেখাও।
আমি ভিডিও করতে পারি না, দাদা শরীর খারাপের জন্য ভিডিও করতে ভালোই লাগে না, কিন্তু মাঝে মাঝে করি। দেখি বন্ধুরা তো ভুলেই গেছে, তবে একটু মনে করিয়ে দিই। মনে পড়লেও আসে না, শুধু হাতে গোনা কয়েকটা বন্ধু ছাড়া কেউই আসে না, তবুও করি। কিন্তু যারা আসার বন্ধু তারা আমার আসে, তাই জন্য আমার তো সাবস্ক্রাইব বাড়ছে, সবই বাড়ছে, কিন্তু আমার বন্ধুরা আসছে না। যে বন্ধুদের আমি এত সাপোর্ট করেছি সেই বন্ধুরা কেউই আসে না। লাইভে থেকেছি, আমি লাইভে এখনও শুরু করিনি, লাইভ করি না, তাদের লাইভে থেকেছি কিন্তু তারা কেউ আসে না। ঠিক আছে বন্ধুরা, এসো না, তোমরা ভালো থেকো, তোমাদের লাইভও দেখবো আর তোমাদের ভিডিও দেখবো আমি।
দেখো আমি এদিকে চাপিয়ে দিয়েছি মাছ পোস্ত, পেঁয়াজটা ভেজে আমি জল দিয়ে দিলাম।
গন্ধটা ভালোই আসছে।
এদিকে আমি দেখো পটল চিংড়িও আমার প্রায় হয়ে গেছে। পটল চিংড়ি তোমাদের দেখালাম না কী করে বানালাম, কিছুই করিনি, কারণ আমি একদম দাদার জন্য সিম্পলভাবেই করি।
আমারটা বেশি বেশি বানাও,
শুধু একটু ধনে আদা এবং জিরে বাটা দিয়েছি আর অল্প একটু রসুন পেঁয়াজ দিয়ে সঙ্গে দিয়েছি। এখন রিচ রান্না কিচ্ছু করে নেই, গরম মশলা কোনো কিছুতেই ব্যবহার করতে পারছি না, খুব অল্প দিচ্ছি, আর ঘি তো দিতেই পারছি না, তবুও খুব সুস্বাদু হচ্ছে। এই মাছ পোস্তটা আমি ভালোবাসি, দাদাও খুব ভালোবাসে, এই জন্য মাছ পোস্তটা আমি মাঝে মাঝেই করি, মানে খুব বেশি বেশিই করি আর কি। দেখো এবারটা আমি একবারে দুদিনের করে রাখছি, কারণ আজকে আর কালকে একদম দুদিনের করে রাখছি, একটু বেশি করেই করছি এই জন্যে। আর দেখো আমার পোস্তটা দিয়ে দিলি আমার আজকে রান্না একদম কমপ্লিট। সব তাড়াতাড়ি শেষ করতে পারছি না, সবই রেখে দিতে হচ্ছে, কিন্তু প্রতিদিনই আবার নতুন নতুন বানাচ্ছি। দেখো কালারটা কীরকম এসছে বলো আমার পটল চিংড়ির। তাই বন্ধুরা তোমরা দেশে বিদেশে যেখানেই থাকো, আবারও বলছি ফুল ওয়াচ করো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
সব দেখিয়েছি, হয়েছে না কতটা উঠে আছে সেগুলো।
আর খুব খুব ভালো থাকো। আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে সবার জন্য সব সময় এই কামনাই করি। তাই দেখলাম যে একটা মানুষ নতুন ফ্ল্যাটের রান্নার ভিডিও সব মিলিয়ে ভিডিও অবশ্য একটা এটা, তবে রান্নার ভিডিও একটা দিই, এবার মাঝে মাঝে দেবো, তোমরা যেন দেখতে ভুলো না। দেখো আমি পোস্তটা দিয়ে দিচ্ছি উপরে, আর একটু, উপরে পোস্ত একটু না দিলে ভালো হবে না। তারপর তো জানোই আমি উপরে তেল ছড়াই, কারণ তেল না ছড়ালে এই পোস্তর টেস্টটা খুব ভালো আসবে না। দেখো এরপর আমি আরও কিছুটা পোস্ত, কিছুটা না, এই পোস্তটা আমি সবই দিয়ে দেবো, কারণ অনেকগুলো মাছ আছে তো ভালো হবে না। আমি পোস্তটা দিয়ে সবটাই দিয়ে দেবো এবং তেল ছড়িয়ে নামিয়ে নেবো। দেখো কেমন টকবক টকবক করে ফুটছে। দেখো আমার এই গ্যাস ওভেনটাও এসছে অনলাইনে, দেখো লিবার্নালের খুব সুন্দর গ্যাস ওভেনটা। আমার এত মানে জোর জলে আমার মানে রান্না করতে টাইম লাগেই না, তাই আমি এত ঘর দোর গোছাতে পারছি আমার এই তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য।
দিয়ে দেবো পুরো।
আমার সব অনলাইনে, জানো তো, এসিটাও অনলাইনে এসছে, আমি এখানে কিচ্ছু কিনিনি, সব অনলাইনেই।
সব পোস্তটা দিয়ে দিলাম। দারুণ টেস্ট হচ্ছে, তোমাদের একদিন খাওয়াতে পারলে ভালো, খুব ভালো লাগতো, কিন্তু কী করে খাবো বলো? তাই তোমাদের দেখিয়ে আমি আনন্দ পাই, সেই জন্যই দেখাই, কিন্তু তোমরা দেখছো না, কেউই দেখছো না ভালো করে। বললাম তো, যে বন্ধুদের আমি সাপোর্ট করেছি, ভালোবেসেছি, তারাই দেখছে না। তো নিউ ফ্রেন্ডসরা আমার খুব দেখছি। সন্ধে হয়ে গেল, আমার ছোট্ট ঠাকুর ঘরে আর ছোট্ট তুলসী মন্দিরে আমি সন্ধে দিতে চলে এসেছি। দেখো, এরপরে আমি ভালো করে সব সাজাবো, বসাবো। এতে আমি 15 দিন এসেছি, এই জন্য আমি কিছুই করে উঠতে পারিনি। আমি চারিদিকে যত ঠাকুর আছে, বর্ধমানের মা সর্বমঙ্গলাকে সবসময় স্মরণ করি, প্রতিদিনই করি। এবং চারিদিকে যত দেবদেবী আছে সবাইকে প্রণাম জানালাম। দেখো, সন্ধ্যেবেলা আমার ফ্ল্যাটের দুটো রুম কিন্তু খুব বড় বড় এবং ব্যালকনিও খুব বড়। দেখো, আমি আবার চলে এলাম আমার ফ্ল্যাটের রাস্তা দেখাতে তোমাদের, কারণ ওখানে আমার অনেক ঠাকুর আছে ওদিকে। প্রণাম করতে এলাম, বললাম বজরংবলী আছে বা মহাদেব আছে। এবার আমি আমার ছেলের ঘরে একটু সন্ধ্যে দেখিয়ে আসি, ধূপ দেখিয়ে আসি। ছেলের ঘরে আমি সন্ধ্যে দেখিয়ে নিলাম। এখানে আমার মা বাবা আছে, মা বাবাকে দেখালাম। আমি রান্নাঘরে দেখালাম মা অন্নপূর্ণাকে। দেখো আমার মা বাবা, আমার ছোট্ট মডুলার কিচেন। আর আমার ছেলের ঘরে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম ধূপটা। চলো এবার আমি আমার ঠাকুর ঘরে যাই, সেখানে ঠাকুরকে ধূপ দেখিয়ে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আমি শেষ করব। তাই যে যেখানে আছো, যেমন আছো, ঠাকুর সবাইকে ভালো রেখো, সবাই খুব ভালো থেকো, আর আমাদের তিনজনকে খুব ভালো রেখো ঠাকুর, সবার সাথে আর সবার কাছে যেন সবসময় আসতে পারি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো।